সমাজের সবচাইতে ছোট মানুষটির কাছে তিনি কতই ছোট ছোট হয়ে গেছেন, টাকা নাই, পয়সা নাই, এমন রিক্সাওয়ালার কাছ থেকে টাকা ধার করে আমার পরীক্ষার খরচ দিয়েছেন, রেজিস্ট্রেশনের খরচ দিয়েছেন, ফর্ম ফিলাপের টাকা দিয়েছেন, তাদের সাথে বেঈমান, তাদের সাথে কিভাবে বেয়াদবি করলেন? সুতরাং একটু লজ্জিত হয়ে যেতে হবে। লজ্জিত হওয়ার রেজাল্ট হচ্ছে, কেউ যদি লজ্জিত হয়ে যায় তাহলে তার হৃদয়টা মুহূর্তের ভিতর নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে নাম্বার ওয়ান কন্ডিশন হচ্ছে আপনাকে লজ্জিত হতে হবে, কৃত অপকর্মের জন্য লজ্জিত হওয়া। এবং সেকেন্ড হচ্ছে আর রোজও প্রত্যাবর্তী, শুধু লজ্জা, নামাজ পড়ি নাই আল্লাহ আমার কেমন লাগতেছে লজ্জিত হলাম, কিন্তু আবার নামাজ না পড়ে আপনি বসে আছেন, আগেও তো পড়েন নাই। তাহলে এই নামাজ না পড়ার যে সংস্কৃতি, যে ট্রেডিশনের সাথে আপনার সম্পৃক্ততা, সেখান থেকে আপনাকে ফিরে আসতে হবে। অর্থাৎ নামাজ না পড়ে আর থাকতে পারবেন না। এন্ড ফাইনালি তৃতীয় নম্বর হচ্ছে আপনার অতীতে যে অপকর্ম করেছেন, যত অপরাধের স্বর্গরাজ্য আপনি গড়ে তুলেছিলেন, আপনি হায়াত জিন্দেগিতে আল্লাহ তাআলা আপনাকে যতদিন হায়াত রেখেছেন, আমৃত্যু ওই অপরাধ আর করবেন না বলে অত্যন্ত সুদৃঢ়ভাবে সংকল্পবদ্ধ হতে হবে। সুবহানাল্লাহ। যে কৃত অপরাধ আপনি করেছেন অতীত জীবনে, এই কাজ আর জিন্দেগিতে।